শনিবার গোঘাটের বালি অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পালিত হলো রাখি বন্ধন উৎসব। দলীয় কার্যালয় প্রাঙ্গণে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। দলীয় কর্মীদের পাশাপাশি পথ চলতি মানুষদের রাখি পরিয়ে সৌভ্রাতৃত্বের বার্তা ছড়িয়ে দেওয়া হয়। উপস্থিত ছিলেন পঞ্চায়েত প্রধান রঘুনাথ সাঁতরা, তৃণমূল অঞ্চল সভাপতি সুদীপ বাগ, প্রাক্তন প্রধান মৃত্যুঞ্জয় পাল, প্রাক্তন উপপ্রধান মলয় নন্দী প্রমুখ।
এই যারা জানেন রাখি উৎসবটা ধর্মের সাথে কোনো
ওইখানে বিকাশ দা আছে, নবদা আছে, তো সবাই আছে। পড়ানোটাই তো ভালো হবে, দাঁড়িয়ে থেকে তোলা। নিজেরাই নিজেরা আগে সূচনা, হ্যাঁ সূচনাটা হোক।
ওরা যা গরম হাসি বেরোবে না।
এই যে আপনাদের হাতে রাখি পরিয়ে দিলেন বোনেরা, কেমন লাগলো,
খুব ভালো লেগেছে।
কি বলবেন?
কি বলবো যে এটাই যেন বাজায় থাকে সারা বছরকে বছর। তাই তো বালি হাটতলা,
আপনাদের বাড়ি, আপনার নাম?
সোমনাথ লহরী।
আপনারা প্রত্যেকেই জানেন যে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ আন্দোলন শুরু হয়েছিল। সেই সময় রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গ আন্দোলন রদ করতে এবং হিন্দু মুসলিম বা সম্প্রীতির বন্ধন, বর্তমানে যেটা হয়েছে আবার সম্প্রীতির বন্ধন এবং ভাই বোনেদের সম্পর্ক দৃঢ় বা মজবুত করার জন্য এই প্রথা অর্থাৎ এই রাখি বন্ধন উৎসব পালন হয়ে এসেছে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। আজকেও আমরা বালি অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের দলীয় যে আঞ্চলিক কার্যালয় সেখানে উপস্থিত হয়েছি এবং এখানে প্রধান সহ মিথুনদা এবং অঞ্চল সহসভাপতি নবদা থেকে শুরু করে মলয় দাস প্রত্যেকেই আমাদের কর্মীরা এসেছে, মহিলা কর্মীরাও এসেছে। প্রত্যেকেই আমরা যৌথভাবে একসাথে পথচারী, ব্যবসায়ী এবং ক্রেতা বিক্রেতা প্রত্যেকের হাতে রাখি বন্ধন পরিয়ে এবং সাথে মিষ্টিমুখ করিয়ে আজকের এই সম্পর্ক আমরা দৃঢ় করতে চাইছি।
এটা উনিশশো পাঁচ সালে মানে রবীন্দ্রনাথ ভারতবাসীর মধ্যে ভ্রাতৃত্ববোধ জাগিয়ে তোলার জন্য এই রাখি বন্ধন উৎসব পালন করেছিলেন এবং সেই থেকে এই প্রথা চলে আসছে। আজকে তৃণমূল কংগ্রেস বালি অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এটা এই রাখি বন্ধন উৎসব পালন পালিত হচ্ছে আমাদের পার্টি অফিসের সামনে, যাতে আমরাও চাইছি আমাদের ভ্রাতৃত্ববোধটা আরও জাগ্রত হোক এবং একের সঙ্গে অপরের বন্ধন যেন অটুট থাকে। আমরা আমরা বালি অঞ্চলবাসী যেন একত্রে একসাথে চলতে পারি, সেই অঙ্গীকার করার উদ্দেশ্য নিয়ে আমরা এই রাখি বন্ধন উৎসব পালন করছি।
আমার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, আমাদের মহিলা সমিতির পক্ষ থেকে আমরা যে রাখি বন্ধন উৎসবে কাল আমাদের তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে উপস্থিত হয়েছি। পথ চলতি মানুষ, ব্যবসাদার সবাইকে আমরা রাখি বন্ধনের সূত্রে বাঁধতে চাই। সেই বন্ধনকে অটুট রাখতে আজকে রাখি বন্ধন উৎসব আমরা পালন করছি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.